শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আবার অনেকেই ভালো নেই, তার সঙ্গে আমিও ভালো নেই। আর সে ভালো নাই কেন সেটা আমরা যারা পুরনো আছি তারা সবাই কিন্তু জানি, যারা নতুন আসছো তাদের জন্য বলে দিই। নিতুর কাহিনী বলে একটা চ্যানেল আছে, নিতুর কাহিনী দিদিভাই, তার হাজব্যান্ডের কিন্তু ক্যান্সার ছিল। তা এতদিন আমাদের সঙ্গে ছিল, দেখেছি খুবই কষ্ট পেয়েছে, কিন্তু আজ আর সে নেই আমাদের মাঝখানে। তো কালকে দশটার সময় উনি পরলোক গমন করেছে। তো আমি এতটাই দূরে থাকি, আমার শুধু দুঃখ এখানেই, আমি এতটা দূরে থাকি Andaman, অনেকে হয়তো নাম শুনেছ, সেখান থেকে কোনো সাহায্য তাকে করতে পারিনি, তার জন্যে মনটা ভীষণভাবে খারাপ রয়েছে। ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু রেগুলারিটি তো মেনটেন করতেই হবে এখানে। আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও ছাড়ছি, তা ভাবলাম যেভাবে হোক একটা ভিডিও ছোট্ট করে তোমাদের সামনে দিই। তো ওই দিদি ভাইয়ের হাজব্যান্ড উনি আর নেই আমাদের মাঝখানে। তো আমরা সবাই দূরেই থাকি, কেউ আর কাছে, তার বাড়ির কাছে অনেক কমই লোক থাকা হচ্ছে, মানে যারা আমরা চেনাশোনা ইউটিউবের মধ্যে আছি। আমরা কিন্তু দিদিভাইকে অনেক ভালোবাসি, জামাইবাবুকেও অনেক ভালোবাসতাম, সবাইকে আমরা খুব ভালোবাসি। কিন্তু আজকে দাদাভাই চলে গেছে, ভীষণ খারাপ। আর আমরা দূরে থেকে আর কিছু করতে পারবো না, শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারবো যে এতদিন কষ্ট অনেক পেয়েছে, ক্যান্সারের রুগী মানে অনেক কষ্ট যন্ত্রণা পেয়েছে। তা এখন যেখানেই থাকুক না কেন দাদাভাই খুব ভালো রাখে যেন ঠাকুর ওনাকে, ভালো থাকুক সব সময়। তা কী করবো বলো, এখন আর আমরা মানে আমরা যেটুকু পেরেছি আমরা অনেকে সাহায্য করেছি। তো এখন দিদিভাইয়েরও আরেকটা বড় কাজ, দাদাভাইয়ের কাজটা, তা সেটা যেন ভালো মতন সম্পূর্ণ দিদিভাই করতে পারে, তার জন্যে কিন্তু আমাদের সবার সাপোর্ট দরকার। একটু একটু করে যদি আমরা সবাই ভালোবাসা দিই, নিশ্চয়ই দিদিভাই কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো সবাই যারা যারা আমার ভিডিওটি দেখছো আজকে, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, দেখো আমি স্ক্রিনে একটা গুগল পে নম্বর দিয়েছি, তোমরা এই নম্বরটার মধ্যে যে যতটা পারো নিজের সামর্থ্য অনুযায়ী তোমরা এখানে কিছু কিছু দিতে পারো টাকা, যে যতটা পারো, বলছি না কেউ এত দাও, যার নেই সে সেই হিসাব মতনই দেবে। তা সেটাই বলার ছিল। সবাই চলো না, পরিবার তো আমরা এক একে অপর, আমরা সবাই মিলে একটা পরিবার, তো পরিবারে কেউ আমরা হাত ছেড়ে যাব না। এতদিন দিদিভাইয়ের পাশে ছিলাম, শুধু দূরে থেকে কাছে যেতে পারিনি, হাতটা শক্ত করে যে তার কাছে যে ধরতে পারিনি, কিন্তু দূরে থেকে সবসময় তার পাশে ছিলাম। আর যতদিন আছে সবসময় দিদিভাইয়ের পাশে থাকবো আমরা। তো সবাই চলো একটু একটু করে আমরা সাহায্য করি দিদিভাইকে, দিদিভাইয়ের এই পরিস্থিতিটা পরিস্থিতিটা যেন দিদিভাই পার করতে পারে, সম্পূর্ণ ভালোভাবে করতে পারে, সেই চেষ্টাটাই আমরা করব। তো এই নম্বরটার মধ্যে যে যাই পারো তোমরা কিছু না কিছু দিয়ে দিও, তাহলে খুবই সুবিধা হবে দিদিভাইয়ের। দিদিভাইয়ের অবস্থা এখন খুবই খারাপ।
তো ওই একটা ভিডিও, এক যে বাবার বাড়িতে যাচ্ছিলাম সেই রাস্তায় একটু ভিডিও করেছিলাম, একদম ইচ্ছে নেই, আগে কিন্তু ভিডিও এডিট করা আছে, কিন্তু ওর মধ্যে ভয়েস দিয়ে ভিডিও দেওয়ার মন মানসিকতা কিচ্ছুই নেই। তো ফিরে আসবো আস্তে আস্তে। আজকে এইভাবেই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। আমি কিন্তু Andaman এ থাকি, আমাকে অনেক কমেন্ট করেছে Andaman টা কোথায়, তুমি কোথায় থাকো, তা সেই সমস্ত প্রশ্ন নিয়ে পরে তোমাদের সামনে নিশ্চয়ই আসবো। আর Andaman এর কথা তোমরা কেউ যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে এখানেই পেয়ে যাবে। সাবস্ক্রাইব করলে পরে আর পাশে যে বেল থাকে সেটাকে অল করে দিও, তাহলে আমার আমার ভিডিও নোটিফিকেশানগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলি তোমাদের কাছে যদি ভালো লাগে একটা লাইক করো, একটা সুন্দর কমেন্ট করো যে তোমরা আমাদের Andaman এ কি দেখতে চাও কি না দেখতে চাও, সবটাই কিন্তু দেখা দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আর আমি Andaman এই থাকি, পরে এই সমস্ত বলবো। তা বাবার বাড়িতে যাচ্ছি, সেখান থেকে একটু ভিডিও করছিলাম। আর এই দেখো বাবার বাড়িতে চলে আসছি। এখানে সেটা কিন্তু অনেক আগের ভিডিও, প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে ওখানকার সেদিনকের ভিডিও, মানে সপ্তাহখানিক হয়ে গেছে। তো এখানে বাবার বাড়িতে এসে একটু একটু ভিডিও করেছিলাম, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে শেয়ার করব অনেক কিছুই, যদি ভালো লাগে, মনটা যদি ভালো থাকে। এখন আমাদের মন মানসিকতা অনেকেরই একদমই ভালো নেই, তো তোমরা প্লিজ দয়া করে যে যতটা পারো একটু সাহায্য করো, দিদিভাইয়ের পাশে থেকো। দিদিভাইয়ের হাতটা শক্ত করে ধরে থাকবো আমরা, কেউ ছাড়বো না, দিদিভাই যেন কখনো ভেঙে না পড়তে পারে। তো এখানে দেখাচ্ছি বাবার বাড়িতে আমার, দেখো আমাদের ছবি, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই হচ্ছে আমার মা মাঝখানে, দুপাশে দু মাসি, এই হচ্ছে আমার দিদিমা, আর এ পাশে এই দেখো এনার হচ্ছে যে তিন মেয়ে, আরেক মাসি কলকাতা থাকে, তার ছবিটা এখানে নেই। এই হচ্ছে আমার মাতুল দাদু, মাতুল দাদুর ফটো তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে এখানে হচ্ছে আমি আছি, আমার মা, আমার মেয়ে, আমার বোন। তা বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তা তোমাদের সঙ্গে দেখা করব নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন চলো, সবাইকে টাটা।